হ্যালো এভরিওয়ান, নমস্কার। সবাই কেমন আছেন? শেলীর রসুইঘরে সবাইকে অনেক স্বাগতম। আজকে আমি দুপুরের জন্য রান্না করছি ডিম। এখানে আমি ডালের বড়া করেছি, চার পাঁচ টুকরো আলু দিয়েছি এভাবে, আর ডালের বড়া দিয়েছি পাঁচ ছয়টা। আসলে এভাবে কখনো রান্না কখনো আমি রান্না করিনি, আজকে প্রথম রান্না করছি, দেখি কেমন হয় খেতে। আর সেই সাথে রান্না করছি আজকে চট্টগ্রামের সবচেয়ে ফেভারিট একটা খাবার ভাদালি পাতা। এটা যখন পাতা কাটা কুটি হয় তখন একটু ঘ্রাণ লাগে, কিন্তু এখন রান্না করছি, এখন একটা সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, কোনো গন্ধ নেই। যখন আমরা খেতে বসবো তখন আসলে গন্ধ লাগে না, কিন্তু পাতাটা যখন আমরা কেটে কুটে পরিষ্কার করি তখন কিন্তু একটা ঘ্রাণ থাকে। তো এটাকে আমরা অনেকেই গন্ধ ভাদালিও বলি চট্টগ্রামে। এটার জন্য আমি অনেকগুলো ডালের বড়া করেছি, সেখান থেকে আমি ডিমের মধ্যে কয়েকটা দিয়েছি। আসলে আজকে কয়েকদিন ধরে রান্না করব রান্না করব রান্না করা হয়ে উঠছিল না, তো আজকে কিছুটা সময় পেয়েছি, ওই জন্য আজকে রান্না করছি। এটা আসলে রান্না করতে অনেকটা সময় লাগে, সব কিছু একদম ঠিকঠাক করে নিতে। তো রান্না এবং বিজনেসের কিছু কাজের জন্য আমি আজকে একদম ভিডিও দিতে পারিনি। তো যখন সময় পাবো অবশ্যই সবার পরিবারে গিয়ে ঘুরে আসব। সবাই একটু সাপোর্ট করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।